নতুন কৃষক বন্ধু আবেদনের কতদিন পর কেবিআইডি চলে আসে, এই বিষয়টা আপনাদের অনেকেরই কিন্তু জানবার রয়েছে। কেবিআইডি কতদিন সময় লাগবে? বর্তমানে এই কেবিআইডি না আসলে টাকা কিন্তু পাবেন না, স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকলেও। এটা হচ্ছে কৃষক বন্ধু আইডি। যেমন পিএম কিষাণ প্রকল্প বা যে কোনো জিনিসে কিছু করলে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার পান, ঠিক তেমনই কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে কৃষক বন্ধু আইডি নামক, তো কৃষক বন্ধু আইডি আপনার যে প্রয়োজন, তো বর্তমানে অনস্ক্রিনে আপনারা দেখুন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভড, এবং এই পাশে দেখুন কৃষক বন্ধু আইডির জায়গাতে কোনো কিছুই নেই, ব্ল্যাঙ্ক রয়েছে। এবার প্রথমত আপনাদেরকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ক্লিয়ার বিষয়টা জানাই, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রকল্পে কেবিআইডির বিষয়টুকু। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পে প্রথমে আবেদনের বিষয়টা জানিয়ে রাখি। বর্তমানে যদি এই প্রকল্পে আবেদন আপনি করতে চান, আপনিও করতে পারবেন আবেদন। শুধুমাত্র আপনার যাবতীয় ডকুমেন্টস তা আপনি নিয়ে চলে যাবেন সহকৃষি অধিকর্তা কার্যালয়, এবং সেখানে গেলেই আপনাদের এই প্রকল্পে আবেদনটা আপনাদের করে দেবে। বর্তমানে এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া চলছে কি চলছে না? হ্যাঁ, বর্তমানে আপনি আপনার সহকৃষি অধিকর্তা কার্যালয়ে যান বা এডিও অফিসে, সেক্ষেত্রে আপনার সেখান থেকে এই প্রকল্পে আবেদন আপনাকে করে দেবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং এখানে আবেদন করতে একটা ফর্ম পাওয়া যায়, তা কিন্তু আপনারা সেখানে গেলেই বিভিন্ন সাইবার ক্যাফগুলোতে আপনারা পেয়ে যাবেন বা কম্পিউটার দোকানগুলোতে, এবং সেখান থেকে আপনি কিন্তু ফর্ম সংগ্রহ করে বা সরাসরি অফিস থেকে ফর্ম নিয়ে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আবেদন করবার পরে কতদিন এই কেবিআইডি আসে? প্রথমত আপনাদেরকে যেটা প্রথমে দেখালাম স্ট্যাটাস, তিনি কিন্তু আবেদন করেছেন মাত্র 7 দিন হলো, অর্থাৎ ইনার আবেদনের ডেট হচ্ছে 7 দিন আগেই ইনি আবেদন করেছেন 2024 সালের ডিসেম্বর মাসের ওই আপনার 25-26 তারিখ এইরকম নাগাদ কিন্তু আবেদন করেছেন, অর্থাৎ 27-28 তারিখ এই নাগাদ যত ডিসেম্বর মাসে আবেদন করেছেন 2024 সালে 27-28 এরকম টাইমে। এবং এখন বর্তমানে স্ট্যাটাস চেক করছেন, অ্যাপ্রুভ চলে এসছে কিন্তু কেবিআইডি আসেনি। কৃষক বন্ধু আইডি যে সমস্ত উপভোক্তাদের আসেনি তিনাদের তাহলে কবে আসবে? দেখুন, কৃষক বন্ধু আইডি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে পুরো যতগুলো কৃষক বন্ধু রয়েছে সেগুলো জেনারেট করে আইডি, যে স্টেট নোডাল অফিসার দ্বারা যে বিভিন্ন ভেরিফিকেশন করে, তো যেটা রাজ্যের কৃষি অধিকর্তা কার্যালয় তথা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের তরফ থেকে এই আইডিটি আপনাদের জেনারেট হয়ে থাকে। এটা কোনোরূপভাবে আপনার সহ কৃষি অধিকর্তা কার্যালয় থেকে বা আপনার এডিও অফিস থেকে এই আইডিটি জেনারেট করে না, শুধুমাত্র অনলাইনে নাম এন্ট্রি করার সময় অ্যাকনলেজমেন্ট নাম্বার পাওয়া যায়। আর আপনার ফাইনাল যেটা কৃষক বন্ধু আইডি তা কিন্তু জেনারেট করে কৃষি দপ্তর, সরাসরি কৃষি দপ্তরের তরফ থেকে এটিকে জেনারেট করা হয়। তো যেহেতু বর্তমানে আপনাদের আবেদনগুলো চলে গেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফে, এই কেবিআইডিটা জেনারেট করা হবে। আবেদনপত্রগুলো যখন চলে গেছে সরকারি আধিকারিকদের কাছে, তিনারা এগুলোকে সরাসরি টাকা ক্রেডিটের আগেই কিন্তু কেবিআইডি দিয়ে দেবেন। তবে এর কোনো এক্স্যাক্টলি টাইম নেই, এই কারণেই যে এখনও কোনো মরশুমের টাকা দেয়নি। আগামী যে মরশুম রয়েছে তার আগে আপনার অবশ্যই এটাকে আপডেট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চেক করবেন। চলে এসেছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের। ক্লিয়ার বুঝতে পারছেন? এই প্রকল্পে কৃষক বন্ধু আইডি নিয়ে আপনাদের কোনো ঘাবড়াবার দরকার নেই। আপনারা আবেদন যারা নতুন করতে চান অবশ্যই আপনার সহকৃষি অধিকর্তা কার্যালয় বা আইডি অফিসে গিয়ে করতে পারেন। আর যেনাদের এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে নাম এন্ট্রি হয়ে গেছে, অ্যাপ্রুভ, যেটা প্রথমে দেখালাম, তাহলে আপনি জাস্ট অপেক্ষা করুন। বর্তমানে আপনাদেরগুলো সব কিছু ঠিক হয়ে যাবে, শুধুমাত্র অপেক্ষা, তারপরে কেবিআইডি চেক করতে পারবেন। তবে এটার এক্স্যাক্ট কোনো টাইম নেই যে 15 বা 20 দিন, যখন টাকা দেওয়া হবে তার আগে নিশ্চিত আপনার এই প্রকল্পে কেবিআইডি চলে আসবে। তবে অনেকেরই আসেনি, হতে পারে বিভিন্ন কারণে। অনেক সময় আপনাকে ব্লক থেকে কল করা হয়, সেজন্য আপনি একটু সে কলটা অবশ্যই রিসিভ করবেন। সেক্ষেত্রে আপনাদের এই প্রকল্পে যাবতীয় বিষয় সেটা জানতে পারবেন। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা এখন দেবে না, অনেকদিন লেট রয়েছে। যখনই চলে আসবে ব্যানার কিংবা রাজ্য সরকারের তরফে ডেট, তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানেই কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, বিভিন্ন সরকারি আপডেট এবং বিভিন্ন চাকরির খবর আপনারা সেখানে পেয়ে যাবেন।